একটি ছেলে একটি মেয়ে স্কুলে পড়ে। তো ছেলেটি মেয়েটিকে বলল, তুমি আমার বিএফ। মেয়েটি বলল, বিএফ মানে? Best friend. একটু বড় হলো, স্কুল কলেজে পড়লো, পরিণত সেই বয়সে ছেলেটি মেয়েটিকে বলল, তুমি আমার বিএফ। মেয়েটি বলল, বিএফ মানে? বয়ফ্রেন্ড। আস্তে আস্তে তারা পরিণত বয়সে দুজন দুজনকে বিয়ে করলো, ফুটফুটে ছেলে হলো। তখন ছেলেটি মেয়েটিকে বলল, এই শোনো, আমি তোমার বিএফ। মেয়েটি বলল, বিএফ মানে? Baby's father. ধীরে ধীরে তারা বৃদ্ধ হলো, বৃদ্ধা হলো। বৃদ্ধ বৃদ্ধাকে বলল, আমি তোমার বিএফ। বৃদ্ধা বলল, এখন বিএফ মানে? বৃদ্ধ বলল, বিফোর এভার। আস্তে আস্তে বৃদ্ধ বিছানাগত শেষ শয্যায় অন্তিম মুহূর্তে বৃদ্ধ বৃদ্ধাকে বলল, বিএফ। বৃদ্ধার চোখে জল, বলল, এখন বিএফ এর মানে কি? বৃদ্ধ বলল, বাই ফর এভার। পরে বৃদ্ধ মারা গেল। ছেলেমেয়েরা তার ছবিকে দেওয়ালে টাঙিয়ে নিচে লিখে দিল, আমরা তোমার B F, beside for ever. Last but the not the least, আপনারা আমার B F, beautiful friend. Thank you.